আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস ভাই লাগতে গিয়ে ইসলামী শরিয়া নিয়ে টানাটানি করেছেন, যা বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে কেটেছে। তিনি সরাসরি নিজের ভাষায় নিজের মুখে বলেছেন, বাংলাদেশে ইসলামী শরিয়া আইন চালু হোক, এইটা আমি চাই না, যা বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলিম জনতাকে আশাহত করেছে। সাংবাদিক ইলিয়াস এরকম একটা কথা কেন বলল? রাজনীতি রাজনীতির জায়গায় সমালোচনা করেছে রাজনীতিবিদদের, কিন্তু সেখানে একটি পক্ষের হয়ে কথা বলতে গিয়ে সাংবাদিক ইলিয়াস ইসলামী শরিয়া আইনকে নিয়ে টানাটানি করেছেন, যা খুবই লজ্জাজনক একটি ঘটনা। তিনি গতকাল যে বাংলাদেশ জামাত ইসলামীর যে একটা ভিডিও প্রকাশ করেছেন, সেই ভিডিওতে তিনি জামাতের 96 ইস্যু টেনে এনেছেন। 96 সালে সরকার আওয়ামী লীগ সরকারের সঙ্গে কেন জামাত ইসলাম জোট বেঁধেছিল? তো ওনার মতো একজন বিজ্ঞ সাংবাদিক উনি কি জানে না যে 96 সালে বাংলাদেশ জামাত ইসলামী এবং আওয়ামী লীগ মিলে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছিল? এটা কি তিনি ভুলে গেছেন নাকি বলতেও লজ্জা বোধ করেন যে বিএনপির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগ এবং জামাত ইসলামী আন্দোলন করেছিল? এটা কি বলতে তিনি লজ্জাবোধ করেন? যাই হোক, এটা তিনি বলেননি, কিন্তু এর আগের ভিডিওতে আপনি লক্ষ্য করে দেখবেন, প্রধানমন্ত্রী হচ্ছে তারেক রহমান নয়, প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। সেই ভিডিওতে 10 মিনিট 50 সেকেন্ডে গিয়ে তিনি বক্তব্য রাখেন। সেখানে তিনি বলেন যে বাংলাদেশের শরিয়া আইন চালু হোক, এইটা আমি চাই না, আপনি আমাকে যাই মনে করেন না কেন এটা আমি চাই না। যদি আপনাদের বিশ্বাস না হয় ভিডিওটি ওনার ওইখানে যে আমি যে থাম্বনেলটার কথা বললাম ওইটা দেখে ক্লিক করে দেখবেন, আর না হলে আমার এখানে ডিসক্রিপশন বক্সে ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও আপনি ভিডিওটি পাবেন। এখন দেখেন, বিএনপি জামাত এরা কিন্তু একজন ছাড়া আরেকজনকে এক প্রকার বাঁচা মরার মতো আর কি। তারা একটি দল যদি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে অর্জন করে ক্ষমতায় যায়, জামাত বা বিএনপি এগুলো যদি এককভাবে সরকারে যায়, তারা কিন্তু টিকতে পারবে না। আওয়ামী লীগের যে পরিকল্পনা, এই পরিকল্পনায় কিন্তু এককভাবে সরকার গঠন করতে পারবে না, বিএনপিও পারবে না, জামাত ইসলামীও পারবে না। সেখানে সমালোচনা করা উচিত ছিল সন্তোষ শর্মা ইস্যুতে, তারেক রহমানের ভিডিওটি নিয়েও সমালোচনা করা উচিত ছিল। এমনকি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ওনার সঙ্গেই সন্তোষ শর্মার ছবি আছে, ওইটা নিয়েও সমালোচনা করা উচিত ছিল। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে সন্তোষ শর্মার ছবি আছে, ওইটাও নিয়েও সমালোচনা করা উচিত ছিল। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, তারপরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, এগুলো নিয়েও তো সমালোচনা করা উচিত ছিল সাংবাদিক ইলিয়াসের। ওনার তো আসলে নিরপেক্ষ থাকা কথা, কিন্তু তিনি শুধু বাংলাদেশ জামাতে ইসলামের বিষয়ে সমালোচনা করে গেলেন। যাই হোক করেন, কিন্তু তিনি খুশি মনে পোস্ট করতেছেন, মানে জামাত ভাঙ্গার একটা প্ল্যান করতেছেন, উস্কে দিতেছেন সেখানে শিবিরকে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে। দেখেন, রাজনীতি করতে গিয়ে তিনি ইসলাম নিয়ে এমন একটি কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন যা তার মুসলমান থাকার অস্তিত্বে আঘাত এনেছে। আপনি ভিডিওটি দেখে নেবেন, তিনি সরাসরি বলেছেন বাংলাদেশের শরিয়া আইন চালু হোক, আমি এটা চাই না, আপনি আমাকে যাই মনে করেন আমি এটা চাই না। এইরকম ভাবে আরো বড় গলায় তিনি বলেছেন। আপনারা তো অনেকেই এই ভিডিওটি হয়তো এখনো দেখেননি, দেখলে হয়তো মুখ খুলবেন না, কেননা তিনি একজন জনপ্রিয় সাংবাদিক, তেনার বিরুদ্ধে তো বলার আসলে আপনার রুচিতে বাঁধবে, কিন্তু এখানে ইসলামী শরিয়া আইন নিয়ে টানাটানি করা হয়েছে। আপনারা ভিডিওটি দেখবেন, আর যদি দেখার পর যদি বিশ্বাস না হয় তারপরে তা ওনার যে আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে, সেইখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। 10 মিনিট 50 সেকেন্ডে বলা হয়েছে, থাম্বনেল হইতেছে তারেক রহমান নয়, প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। এইখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। দেখার পর আপনারা নিজেদের মন্তব্য শেয়ার করবেন, অথবা আমার ইউটিউবের যে ভিডিওটি দেখতেছেন সেইখানে আপনি ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, সেখানে গিয়েও দেখতে পারবেন। আসলে এই বিষয়ে আপনার কি মত? রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ইসলামী শরিয়া নিয়ে টানাটানি করেছেন যা লাখ লাখ মুসলমানের হৃদয়ের ক্ষরণ হয়ে গেছে। আপনারা এটা নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।